Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
প্রাচীনকালে পদব্রজে ঘুরে বেড়াতেন বহু পরিভ্রমণকারীরা, এমনকি বিদেশি পর্যটকরাও এসেছেন বিভিন্ন দেশ থেকে। কিন্তু বর্তমানে প্রগতিশীল সমাজ ব্যবস্থায় বিজ্ঞানের আশীর্বাদে খুব কম সময়ের মধ্যে সমগ্র বিশ্ব ঘোরার ব্যবস্থা থাকলেও সীমার মাঝে অসীমকে জয় করার নেশা এক শ্রেণীর পরিব্রাজকের মনে আজও অব্যাহত রয়েছে। তাদের মধ্যে জায়গা করে নিয়েছে দক্ষিণ শহরতলির বজবজ পুর এলাকার বাসিন্দা অতীন হালদার। এর আগে বজবজের কোমাগাতা মারু থেকে পাঞ্জাবের স্বর্ণমন্দির পদব্রজে ঘুরে এসেছেন তিনি। এবার একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অতীন হালদার বেরিয়ে পড়েছেন কন্যাকুমারিকার উদ্দেশ্যে। প্রতিদিন তিনি bangasree সংবাদের প্রতিনিধিদের সাথে সংযোগ স্থাপন করলেও আমরা আটচল্লিশ দিন পর তারই পাঠানো ছবিতে দেখতে পাই তিনি পৌঁছে গেছেন তামিলনাড়ু। তার একমাত্র উদ্দেশ্য শিকাগো থেকে বাংলায় ফেরার সময় স্বামীজি যে বজবজে পদার্পণ করেছিলেন তা সমগ্র দেশবাসীর কাছে তুলে ধরতে জাতীয় সড়ক ধরে পায়ে পায়ে এগিয়ে চলেছেন কন্যাকুমারিকার উদ্দেশ্যে। সমস্ত প্রতিকূলতা কাটিয়ে বিভিন্ন রাজ্যের সাধারণ মানুষের ভালোবাসাকে পাথেয় করে এগিয়ে চলেছেন আমাদের পরিব্রাজক অতীন হালদার। আমরাও রয়েছি তার পাশে। আগামী দিনে দেশের মানচিত্রে বজবজকে তুলে ধরতে তার অগ্রণী ভূমিকা ইতিহাসের পাতায় জায়গা করে নেবে। এগিয়ে চলুন, আমরা আছি আপনার পাশে।
শুরু করেছি। আমি চেন্নাই থেকে কুড়ি কিলোমিটার পিছন দিকে ছিলাম। চেন্নাই শহরে প্রবেশ না করে আমি চেন্নাইয়ের থেকে আগে থেকে একটা বাইপাস রুট চলে গেছে kanyakumari যাওয়ার দিকে, আমি সেই রুটে যাত্রা শুরু করেছি। সকালবেলা বেরিয়েছি। গতকাল রাত্রিবেলা আমি উত্তরপ্রদেশের এক ব্রাহ্মণ পরিবারের ছেলে, বানারসিতে বানারসে বাড়ি, ট্রান্সপোর্টের বিজনেস করেন। তিনি তার অফিসে নিয়ে গিয়ে আমাকে রাত্রিবেলা রেখেছিলেন। সেইখানে আমি তেতাল্লিশতম দিনে রাত্রি যাপন করেছি। আজকে চুয়াল্লিশতম দিন। এই চুয়াল্লিশতম দিনে আমি চেন্নাইয়ের পাশ দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে, চেন্নাই শহরে আমি ঢুকিনি, সেই রাস্তা বাইপাস কোয়েম্বাটুর হয়ে গেছে। তা আমি কোয়েম্বাটুরের ওই রাস্তাতেই এখন আছি। পরন্ত বিকাল, সেই বিকালবেলা আমি আমার আপডেট বার্তা দিচ্ছি। আজ চুয়াল্লিশতম দিনে আমি এগিয়ে চলেছি বজবজ টু কন্যাকুমারিকা চেন্নাইয়ের পথে রওনা দিয়েছি। সেই রাস্তায় একটা ওয়েটিং রুম, বাস স্ট্যান্ড, সেখানে এসে আমি একটু বিশ্রাম নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অন্ধ্রপ্রদেশ পুলিশের লোক এখানে ওয়েট করছেন, আমার সঙ্গে মিট করছেন, আমি ওনার সঙ্গে কথা বলছি, আমার খোঁজ খবর নিচ্ছেন। তাই এই সেই হাইওয়ে, যে হাইওয়ে ধরে আমি এলাম, এই সেই হাইওয়ে, এই হাইওয়ে ধরে এই পাশ থেকে আমি এসেছি। আমি যাব চেন্নাইয়ের উদ্দেশ্যে, এই রাস্তা ধরে আমি এগিয়ে যাব। আমার যাত্রাপথ বজবজ টু কন্যাকুমারী, সেই যাত্রাপথে আমি এখন একটা প্রতীক্ষালয়ে এসে ওয়েট করছি। এখানে দেখতে পাচ্ছেন এইখানে আমার ব্যাগ, এই আমি আমার ব্যাগ রেখেছি এই জায়গায়, এই জায়গায় রেখে আমি একটু ওয়েট করছি। এখানে দেখতে পাচ্ছেন পুলিশের লোক আছেন, আমার সঙ্গে কথাবার্তা বলছেন, হ্যাঁ, উনি আমার খোঁজ খবর নিচ্ছেন। হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সমস্ত কিছু এখানে এ করা হয়েছে আমার জন্য, যাওয়ার পথে যাতে কোনো রকম বাধা বিঘ্নর ভেতরে না পড়তে হয়। স্যার, आपको हम सैल्यूट करता है, चेन्नई से आया है। এই স্যার। এখান থেকে দেখাচ্ছে রামেশ্বরম পাঁচশো আট কিলোমিটার, নাগাপত্তনম দুশো ষাট কিলোমিটার, তাঞ্জাওয়ারা তিনশো পঁচিশ। I am going to Kanyakumari from Kolkata, Budgebudge, uh, twenty-one September, uh, running as today, uh, forty-seven days, uh, going to Kanyakumari. Hello, sir.
Okay, hello, hello, very, very good. Heartiest congratulations from uh, from Tamil Nadu. Your uh, prestigious uh, um, national tour uh, on dedication. Um, uh, I uh, heartiest uh, uh, greetings, my heartiest greetings to you uh, to endeavor your uh, effort and uh, national blood. Okay, thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you, sir.
Your sacrifice uh, the, to nation.
Thank you,
I, I salute you.
thank you, thank you, sir. Thank you, thank you.
আজ আমার সাতচল্লিশতম দিন। এই সাতচল্লিশতম দিনে আমি একটা national highway toll plaza pass করছি। সাতচল্লিশতম দিনে আমি সেই চেন্নাই থেকে কন্যাকুমারিকার উদ্দেশ্যে যে যাত্রা করেছি, বজবজ টু kanyakumari, দেখুন আজ সাতচল্লিশতম দিনে এসে এখানে দাঁড়িয়েছি। সকালবেলা ডান দিকে একটা পাহাড়, আর এই টোল প্লাজা পার হয়ে আমি এখন ভেল্লুপুরামের দিকে এগিয়ে যাচ্ছি। গতকাল রাত্রে আমি সিংহিপালাম বলে একটা জায়গায় একটা মন্দিরে অবস্থান করেছিলাম। আমি সেখান থেকে আজ সকালে বেরিয়ে আমি এই পাহাড়ের কোল ঘেঁষে ন্যাশনাল হাইওয়ে চলে গেছে, এইটা দিয়ে বেরুচ্ছি। আজকে আমার সাতচল্লিশতম দিন। আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে পুলিশ অফিসাররা আমার সঙ্গে মিট করছেন এবং ওনারা আমাকে পুরো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি বজবজ থেকে kanyakumari যাত্রা শুরু করেছি, সেই যাত্রা যাতে সফল হয় ওনারা সর্বসময় চেষ্টা করছেন এবং আমার নিরাপত্তার জন্য সর্বত্র ওনারা সজাগ হয়ে রয়েছেন। আমি দেখতে পাচ্ছি তামিলনাড়ু যাওয়ার পথে বিভিন্ন জায়গায় পুলিশের গাড়ি আমাকে রাস্তায় এসকর্ট করছে। আমি সেইভাবেই এগিয়ে চলেছি। আমি তামিলনাড়ু পুলিশকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং thanks জানাচ্ছি।
ठीक है, ठीक है।
অতীন হালদার from Budge Budge.
हाँ, अतिनाल जी, ठीक है। अतिनाल जी जो है कलकत्ता westbengal कितना दूर है जी, उधर से ऐसा पैदल करके पैदल करके आ रहा है। हमको मौका मिला है इसका भाई साहब का मुलाकात करने के लिए, बहुत बहुत धन्यवाद। हम बोलना चाहता है एक बात, हाँ, आपका बहुत यीशु मसीह प्यार करता है।
Thank you, thank you, thank you, thank you, thank you.
<laughs> मेरा जो इधर दुनिया पर आया है ना, वो यीशु मसीह आपका लिए लघु दिया है, उसका लघु, उसी नाम लेने से आपका भी शांति मिल जाता है, समाधान मिल जाता है।
हाँ हाँ, ओके
ठीक है ना जी?
okay okay, thank you.
बहुत अच्छा जी। आपका कितना परिवार है?
हमारा परिवार में उन्नीस आदमी है, सब सबका समर्थन है मेरा।
उन्नीस आदमी है। ठीक है जी, बहुत अच्छा जी, बहुत अच्छा। Thank you sir.
Okay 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 okay
आप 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 बैठ के खाना खा जाइए, इधर इधर बैठ के खाना खा जाइए, हम लोगों का भी अच्छा हो जाएगा।
okay okay okay.
মন্দিরে রাত্রি রাত্রিবাস করছি। আজ আমার আটচল্লিশতম দিন। এই আটচল্লিশতম দিনে আমি সকালবেলা বেরিয়েছি। আমার যাত্রাপথ budgebudge টু kanyakumari। এই সেই হাইওয়ে, এই হাইওয়ে ধরে আমি হাঁটছি, দেখতে পাচ্ছেন। আটচল্লিশতম দিনের সকালা আজকে একটা মনোরম জায়গার উপরে এসে দাঁড়িয়েছি। হাইওয়ের ওপরে উঠেছি, হাইওয়ে উঠে একটা ফ্লাইওভারের ওপরে উঠেছি। দেখুন ডান দিকটা দেখুন, কি সুন্দর পাহাড় দিয়ে ঘেরা, উপরে মন্দির এবং চার্চ আছে, খ্রিস্টানদের চার্চ আছে, হিন্দুদের মন্দির আছে, পাশাপাশি সব অবস্থান করছে। আর এই দেখুন এই রাস্তা, যে রাস্তার দিক দিয়ে আমি এগিয়ে যাব, এই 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 আমার কন্যাকুমারিকা যাবার রাস্তা। আটচল্লিশতম দিনে আমি সকালবেলা বেরিয়ে এই ফ্লাইওভারের ওপরে উঠেছি, একটা সুন্দর এলাকার ওপর দিয়ে পাস করছি। সেই হাইওয়ে, যে হাইওয়ে আমি আছি সেই হাইওয়ে দিয়ে গাড়ি দৌড়চ্ছে, দেখতে পাচ্ছেন। আমার যাত্রাপথ budgebudge টু kanyakumari, এই সেই যাত্রাপথ। দেখুন আমি টোটাল ক্যামেরাটা ঘোরাচ্ছি, ঘোরালে বুঝতে পারবেন কি বিস্তীর্ণ লম্বা দৌড়ে চলে গেছে হাইওয়ে। সেই হাইওয়ে ধরে আমি কিন্তু এগিয়ে যাব, আমি এগিয়ে যাচ্ছি সেই হাইওয়ে ধরে। এই হাইওয়ে ধরেই আমাকে এগিয়ে যেতে হবে, তবে আমি kanyakumari সেই জায়গায় পৌঁছতে পারবো যেখানে স্বামী বিবেকানন্দ ধ্যানস্থ হয়েছিলেন। সেই ধ্যানস্থলে আমার পৌঁছতে গেলে এখনও কিছু সময় লাগবে, কারণ এখনও অনেক রাস্তা বাকি। আজকে আটচল্লিশতম দিনে এসে পদার্পণ করেছি। আজকে আটচল্লিশতম দিনে আমি এগিয়ে চলেছি সেই হাইওয়ের ওপর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়, একটা সুন্দর পাহাড়, সেই পাহাড়ের ছবি আপনাদের সামনে পরিবেশন করছি।
Shivaratri है ना, शिव।
বলিয়ে
धन्यवाद, बहुत बहुत धन्यवाद। आज today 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 is Lord Shiva that uh, Shiva's this things Pradosham is there celebrated here Tamil Nadu, very well organized actually.
জোর সে জোর সে।
And wish uh, what's your good name sir? Wishing you many more success.
My name is Atin Haldar from uh, from Budgebudge, South twenty four Parganas, Kolkata.
Mitrala बहुत बहुत uh,
I am going to Kanyakumari, Vivekananda Rock, uh, starting uh, twenty-one September uh, early morning and uh, uh,
oh okay okay reaching reaching Calcutta, reaching Kanyakumari
reaching Kanyakumari two month uh, two month uh, two month uh, over होगा।
to two months Okay,
I am going to Kanyakumari, uh, उसके बाद हम ट्रेन से उतर वहाँ जाएंगे।
धन्यवाद, बहुत बहुत धन्यवाद। All the best, wish you many more success in your life sir.
Thank you, thank you, thank you, thank you, thank you. Okay, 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 okay.
Thank you sir, धन्यवाद, बहुत बहुत धन्यवाद, बहुत बहुत।
Nagapattinam দুশো ষাট কিলোমিটার, তাঞ্জাওয়ারা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।